নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বাগানে তো অনেক রকমের ফুল থাকে, অতি যত্ন, অতি অবহেলা, আবার না যত্ন না অবহেলা, অনেক রকম ফুল থাকে, তাদের অনেক রকমের চরিত্র থাকে। এই যে ফুলটা দেখছো, এটা হচ্ছে বাগান বিলাস। একে রীতিমতন কাটিং করতে হয়, খেতে দিতে হয়, তবেই কিন্তু সে গাছ ভরে ফুল দেয়। তো আজকে আমি এমন একটা গাছের নাম করব যে গাছের ফুলটা আমাদের বাগানে বারো মাস ফুল দেবে এবং খুব সহজেই আমরা তাকে গাছ ভর্তি ফুল আনবো পরিচর্যাবিহীন। এমন এমন গাছ আছে অতি যত্নেও রাখা যায় না, এমন এমন গাছ আছে যত্ন ছাড়াই কি সুন্দর গাছ ভরে ফুল দেয়। তো আমরা গাছ বাগানি হয়েছি, সব রকম ফুল নিয়েই কিন্তু আমাদের বাগানটাকে এগিয়ে নিয়ে যাব। হ্যাঁ দর্শক বন্ধু, দীর্ঘদিন গাছ করতে করতে অনেক রকম অভিজ্ঞতা পাওয়া যায়, সেই অভিজ্ঞতাগুলোই দর্শক বন্ধুদের সামনে তুলে ধরতে পারলে আমারও ভালো লাগে। তাই আজকে যে গাছটা দেখাবো তোমাদের, এই গাছটা তোমরা নিয়ে এসো এবং নার্সারি থেকে হোক বা তোমার আশেপাশের কোনো ব্যক্তির কাছ থেকে হোক নিয়ে এসে বাগানে রাখো, দেখো কি সুন্দর ফুল ফুটবে। বর্তমান যা আবহাওয়ার পরিস্থিতি, অতিবৃষ্টি আবার প্রচণ্ড রৌদ্র, সব মিলিয়ে গাছেদের বাঁচাই কিন্তু দুর্বিষহ হয়ে গেছে। তাই দর্শক বন্ধু, দামি দামি গাছ নিয়ে এসে যদি বাঁচাতে না পারি তাহলে কেন আনবো? আমি যেমন এখন যে গাছ দুটোর ওপর ফোকাস দিয়েছি সেটা হচ্ছে অ্যাডিনিয়াম আর বাগান বিলাস। এ দুটো এই দুটোকে তো প্রাধান্য দিয়েছি, তাছাড়াও অতি সাধারণ যে গাছগুলো খুব সহজে ফুল দেয় তাদেরকেও আমি বাগানে রাখবো, এটাই আমি মনস্থির করেছি। তো বাগান করতে করতে কিছু বাগানের জন্য পরিকল্পনা করতেই হয়। আমিও করেছি যে কোন গাছগুলো রাখবো কোন গাছগুলো রাখবো না। কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, প্রায় বাইশটা গাছ আমার মারা গেল, যেটা হচ্ছে গোলাপ গাছ। তো সেই গোলাপ গাছগুলো এত দামি ছিল, পরিচর্যা করতে পারিনি তাই মারা গেল। সেই জন্যে বলবো যে যারা ব্যস্ত মানুষ তাদের যেগুলো খুব অল্প পরিচর্যা সেই গাছগুলোই আমরা রাখবো। তো চলো দেখাই কি গাছ।
গাছ ভর্তি ফুল, কি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা তিনটে কালারের হয়, আমার তিনটে কালারই পাশে পাশে রেখেছি। আজকে বেগুনিটা ফোটেনি। তিনটে কালার, একটা হচ্ছে সাদা দেখো, একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে বেগুনি। এটা হচ্ছে রুয়েলিয়া। এই ফুল গাছ অতি সহজে, অতি সহজে, কোনো পরিচর্যা নেই। প্রথমেই বলবো একে বেশ এমন একটা টবে রাখতে হবে যে টবের মুখটা বেশ চওড়া হয়। চওড়া হলে দেখতে ভালো লাগে, অনেকটা পিটুনিয়া ফুলের মতন। দেখো পিটুনিয়া ফুল গাছ এক একটা আমরা কত দাম দিয়ে কিনে নিয়ে আসি না? হ্যাঁ, কিন্তু এই গাছ একদম বিনা পয়সায়, মানুষের বাড়ি থেকে একটা মাত্র ডাল নিয়ে এসে লাগিয়ে দিলেই হয়ে গেল, আর তোমার কিচ্ছু করতে হবে না। সত্যি দর্শক বন্ধু, ভীষণই সুন্দর গাছ। আর একটা ডাল নিয়ে এসেছিলাম, সেখান থেকে কতগুলো করে ফেলেছি দেখো। হ্যাঁ, মানে একটু করে ডাল বেরোবে আর তুলে লাগিয়ে দিলে খুব সহজেই ওদের খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর গাছ ভর্তি ফুল দেয়। বর্ষাকাল মানেই হচ্ছে নানা রকমের পোকার উপদ্রব, তাই পোকার হাত থেকে রক্ষা করার জন্য আমার মনে হয় একটাই উপায়, পোকাটাকে ধরো আর মেরে ফেলো, এছাড়া কোনো উপায় নাই। কত আর কীটনাশক দেবে, কত পয়সা খরচ করবে, আমি তো তাই করছি। আমার মিলি লিলি গাছে যা ফুল পোকা এসেছিল সব মেরে ফেলেছি, পদ্ম গাছে যা পোকা এসেছিল সব মেরে ফেলেছি। হ্যাঁ, যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে দেখতে অনেকটা পিটুনিয়া ফুলের মতো, তাই না? হ্যাঁ, কোনো গন্ধ নেই, কিন্তু খুব সুন্দর, গাছ ভরে ফুল দেয়। এর মাটিটা কি একদম সাধারণ মাটি। আমি কি করেছি, আমি ওই আমার যে পাতা পচা সার দিয়ে যে মাটি তৈরি করেছি সেই মাটিটা দিয়েছি, দিয়ে প্রথমে একটা রোপণ করে দিয়েছিলাম, সেখান থেকে কেটে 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 আমি আজকে এতগুলো গাছ করেছি। এটা হচ্ছে সাদা। আর এমনি কিছুই দিই না, মাঝে মাঝে একটু করে জল দিতে হয়। জলটা না দিলে তো হবে না, জলটা তো দিতেই হবে। খাবার বলতে কিছুই না, ওই যে মাঝে মাঝে যে লিকুইডটা আমি সবাইকে দিই, ওদেরও দিই, আর কিছুই না। এই আর সব সবার আগে একটা কথাই বলবো যে যে কোনো গাছের সুন্দর গেট আপটা আনতে গেলে মাঝে মাঝেই একটু ওদেরকে মাটিটাকে আলগা করে দিতে হবে। যত শিকড় হাওয়া বাতাস পাবে ততই কিন্তু ভালো। এই যে দেখতেই পাচ্ছ বর্ষাকালে এই একটা উপদ্রব, এদের হাত থেকে বাঁচানোর জন্য কি করতে হবে সেটা আমি আবারও পরের ভিডিওতে দেব। যে প্রচুর প্রচুর দেখছি তাই, হ্যাঁ অত্যাচার কম নাই এদের। কি করবে এরাই বা কি করবে, এদেরকেও তো বাঁচতে হবে। সব কিছু নিয়েই হচ্ছে আমাদের পরিবেশ। তো এটা হয়ে গেল সাদা, আর এটা হচ্ছে বেগুনি। বেগুনিটা এই দেখো কুঁড়ি এসেছে। বেগুনিটা বেশ লম্বা হয়, লম্বা বেশ মানে বিশাল লম্বা হয়। তাই আমি কি করেছি, কাটছি আর রোপণ করছি, কাটছি আর রোপণ করছি, যাতে এটাও একটু ঝাড় হয়। কিছুই না, এইভাবে এইভাবে কাটতে হবে আর একটু করে রোপণ করে দিতে হবে। কিচ্ছু লাগবে না, না কাটিং পাউডার লাগবে, না তোমার অন্য কিছু লাগবে, কিচ্ছু না, জাস্ট এইভাবে। এটা হচ্ছে বেগুনি, এই যে দুটো করেছি আমি বেগুনি। এগুলো কিন্তু লম্বা হয় বেগুনি, আর গোলাপি আর সাদাটা কিন্তু দর্শক বন্ধু লম্বা হয় না। খুব সুন্দর দেখো গোলাপিটাও খুব ভালো লাগছে। রুয়েলিয়া, এই গাছটার নাম হচ্ছে রুয়েলিয়া। এটা একটু জলা জায়গাতেও লাগালেও ভালো হয় দেখেছি। এই যেমন ধরো কলের পাড়টার এখানেও লাগালেও ভালো হয়। এই হচ্ছে তিনটে কালার, তিনজনকেই কিন্তু পাশাপাশি রেখেছি। এইগুলো সাধারণ ফুল, এগুলো দিয়েই যদি আমরা আমাদের বাগান বারো মাস ফুলে ভরে তুলতে পারবো দর্শক বন্ধু, কেন লাগাবো না? আর দেখো অনেকটা পিটুনিয়া ফুলের মতন দেখতে, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে। কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে তো সুন্দর, তো ওই জন্য এই গাছটা আমরা রাখবো। কোনো পরিচর্যা নেই, কোনো কীটনাশক না, ছত্রাকনাশক না, কিচ্ছু না, একদম হালকা পরিচর্যায় এটা আমি দেখেছি, বুঝেছি বলেই কিন্তু শুধু দর্শক বন্ধুদের এই গাছটার কথা বারবার বলবো। তোমরা যদি কারোর কাছ থেকে চেয়ে না পাও তাহলে চলে যাও নার্সারিতে, গিয়ে নিয়ে আসো। আর এমন একটা টবে লাগাবে যাতে মুখটা চওড়া হয়, একদম পিটুনিয়ার মতন প্রচুর পরিমাণে ফুল দেবে। একটা বাগান করতে গেলে অনেক রকমের ফুল লাগে, তাই না? এবার কোন ফুলটা কেমন কি হবে না হবে সেটা একমাত্র বাগানিদের কাছ থেকেই, মানে পুরানো বাগানিদের কাছ থেকেই এই তথ্যটা আমরা পেয়ে থাকি। তাই বলবো দর্শক বন্ধু, যারা পুরনো, তারা অভিজ্ঞ, তারা তাদের অভিজ্ঞতা তাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করছে, তোমরা সেগুলো দেখো, দেখে নতুন বাগান করব ভাবছো, তারা সেই গাছগুলোকে কালেক্ট করো।
আমরা যখন বাগান করতাম, আমি বিশেষ করে যখন একদম নতুন ছিলাম, কত গাছ নিয়ে এসে মেরে ফেলেছি। আমাদেরকে এই রকম ছোট ছোট করে তথ্য কেউ দেয়নি, কেউ না। সত্যি আমি অন ক্যামেরায় বলছি যে পাবলিককে সচেতন করার জন্য খুব কম মানুষ পাওয়া যায়, আর এই সব মানুষের উপকারিতাটা খুব কম মানুষের চোখেই পড়ে। আমারই দেখো না, Hobby Of Sulekha channel কজন আর দেখে। এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই উপকারী, খুবই দরকারি। প্রত্যেকটা বিষয় কিন্তু জেনে বুঝেই তবেই চ্যানেলে ছাড়া হয়। অভিজ্ঞতাটাই শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে এই চ্যানেল। সেই জন্যই বলবো দর্শক বন্ধু, যেখান থেকে তোমরা তোমাদের উপকার পাবে সেখান থেকে কালেক্ট করে নিয়েই তবেই এগোও। এই উদ্ভিদগুলোকে নিয়ে আসবে, তারা অকালে মৃত্যুবরণ করবে, তোমারও মনটা খারাপ করবে, ওদেরও এই পৃথিবীতে বেঁচে থাক থাকতে তারা পারবে না। তাই বলবো দর্শক বন্ধু, দেখো অনেকে অর্কিড করছে, কত দামি দামি গাছ করছে, তারা তাদের অভিজ্ঞতা দিয়েই গাছ করছে, তারা জেনেছে বুঝেছে বলেই কিন্তু। অথচ আমার কাছেই অর্কিড আমাকে গ্রিন ফ্রেন্ডস তিনটে অর্কিড দিয়েছিল বাইশ সালে, আমি একটাও বাঁচাতে পারিনি। আমি আবার নিজে একটা দুশো টাকা দিয়ে কিনলাম, মানে চারটে গাছ আমি মেরে ফেলেছি। ওই জন্য আমি ভেবেছি যে গাছকে আমরা পরিচর্যা করতে পারবো না, আমাদের কাছে এসে তাকে বাঁচাতে পারবো না, তাদেরকে আমরা রাখবো না। আর যে গাছ খুব সহজে বেঁচে থাকবে, পয়সাটা আমাদের কম খরচ হবে, মেহনত কম করতে হবে, সেই গাছটাই রাখবো, ব্যাস। এইটুকু মানসিকতা নিয়েই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে দর্শক বন্ধু। আজকে তাহলে এইটুকুই, তোমাদের কিছু দিতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো দর্শক বন্ধু। আবারও আসবো, তার আগে বলবো চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে এই Hobby Of Sulekha R Hobby Of Sulekha vlog এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে এই উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো, মনে আনন্দ নিয়ে থেকো। টাটা।